আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, মুসলমানদের বর্তমানে এবং অতীতেও যেটা প্রয়োজন ছিল, আছে এবং আগামীতেও হবে, বিজয়ের জন্যে, শক্তি সঞ্চয়ের জন্যে সেই পথ কোরআন সুন্নায় বলে দেওয়া আছে বিশদভাবে। সেটাতে আমরা এক বাক্যে যদি চিন্তা করি, তাহলে আমাদের ভাষাতে একটা কথা প্রসিদ্ধ আছে, প্রচলিত আছে, এটা হলো এক এবং নেক। এই এক এবং নেক হওয়ার মাহাত্ম্য এবং এর দৌরাত্ম্য, এর মধ্যে যে শক্তি আছে, এটা অপরিসীম এবং অকল্পনীয়, যেটা অনেকেই আমরা চিন্তা করতে পারি না। এবং সেটা হবে আপনার রাষ্ট্রীয় ক্ষমতা যখন নাই, বর্তমান বিশ্বে বেশিরভাগ জায়গাতে নাই, এমত অবস্থায় মুসলমানদের মধ্যে তাদের যেই সমাজে যেইভাবেই কোনো একটা তারা জনসমষ্টিকে নিয়ে তাদের এই ইমানি বলে বলিয়ান হওয়ার যেই প্রক্রিয়া, এটা তারা চালাবেন এবং লিয়াজু থাকতে হবে দেশের, এমনকি বিশ্বের যেখানে সেখানে যে সমস্ত মুসলমানরা রয়েছেন প্রত্যেকের সাথে, প্রত্যেকটা জনসমষ্টির সাথে, জনগোষ্ঠীর সাথে, সংগঠনের সাথে। উদাহরণ হবে এরকম যে বিদ্যুতের একটা বটম থাকবে, একটা কেন্দ্র থাকবে এবং তার সাথে সংযোগ থাকবে সবারই, সুইচ এক জায়গায় টিপ দেওয়া হবে, আলো জ্বলবে প্রত্যেক জায়গায়। কিন্তু এটার উদাহরণ কিভাবে হবে আপনি সার্থক হবেন? শুধু সুইচের মধ্যে শক্তি থাকলে হবে না, আর শুধুমাত্র যেখানে সেখানে একটা বাল্বের ব্যবস্থা আছে, ওই জায়গায় একেবারে দামি খুব আকর্ষণীয় কোনো বাল্ব আপনি সেখানে যুক্ত করলেও কিন্তু হবে না। কি লাগবে তাইলে? দুইটাই লাগবে। সুইচের শক্তি থাকা লাগবে, তার সাথে সম্পৃক্ততা থাকা লাগবে এবং প্রত্যেকটা জায়গাতে আলো জ্বলার মতো, সেই বাতিগুলো জ্বলার মতো সেখানে এবিলিটি, সেখানে সাপ্লাইয়ের ব্যবস্থা থাকতে হবে। এবং এটাই হলো ইমানি শক্তি। এটার কথাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, সূরা আল ইমরানের 103 নম্বর আয়াত, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন স্থান কাল পাত্র ভেদে এটা বলেছেন, প্রতিটি পরিস্থিতির কথা সামনে রেখেই তো বলেছেন। এবং মুসলমানদের তো আল্লাহ নির্দেশ দিয়েছিলেন, ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া, তোমাদের সাধ্যপক্ষে তোমাদের কি করো, তোমাদের সেই শক্তিকে তোমরা প্রস্তুত রাখো। বর্তমান বিশ্বে জ্ঞানীগণ, গুণীগণ, উল্লেখযোগ্য একজন গবেষক সাকিব আরসলান রাহিমাহুল্লাহ, অনেক বড় কোনো আলিম ছিলেন না, কিন্তু ইসলামের জন্য তিনি চিন্তা করতেন, এই উদাহরণটা তিনি দিয়েছেন।
আল্লাহু আকবার। এবং অত্যন্ত বাস্তবসম্মত উদাহরণ যে মুসলমানদেরকে শক্তি সঞ্চয় করার জন্য, এবং উনি বেশি ফোকাস করেছেন কোন জায়গায়, যে ফর্দ, ব্যক্তি, ব্যক্তি বলেছেন, ব্যক্তিতে সেই শক্তি আনতে হবে। ওই শক্তির মধ্যে আবার এই যে একটা উদাহরণ সাথে উনি জুড়ে দিলেন যে সেখানে সমষ্টিগতভাবে চেষ্টা করতে হবে, কিন্তু সংশোধনের ক্ষেত্রে উনি ব্যক্তিকে প্রাধান্য দিয়েছেন, যেটা কোরআনের কথা, সূরা তাহরিমের 6 নম্বর আয়াতের কথা, যে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তাহলে জাহান্নাম থেকে বাঁচার পথ নিশ্চিত হলো, নিজে দিনদার হওয়া এটা আগে নিশ্চিত হলো, সেই সাথে এই ধরনের কমিউনিকেশন বজায় রাখার মাধ্যমে এবং মুসলমানদের ইসলামকে নিয়ে চিন্তা করা, মুসলিম মিল্লাতকে নিয়ে চিন্তা ভাবনায় ব্যস্ত থাকার মাধ্যমে আল্লাহ রব্বুল আলমীর কাছে সাহায্য আসবে, যে তারা জাতীয় পর্যায়ে মহান রব্বুল আলমীর পক্ষ থেকে তারা বিজয় পাবে, তারা শক্তি পাবে এবং আল্লাহর পক্ষ থেকে তাদেরকে সাহায্য দিয়ে মহান রব্বুল আলমিন তাদেরকে ধন্য করবে। কতই না প্রয়োজন বর্তমান বিশ্বের এক এবং নেক। আমরা ওই কথাটা আবার যদি ব্যাখ্যা করতে যাই তাহলে কথা আরো সুন্দর হয়, সহজে খোলাসা হয়। এক হতে গেলেই তো এই আয়াতের কথা আমরা যেটা শুনলাম, আল্লাহ পাক বলছেন সবাই মিলে আল্লাহর রজ্জুকে তোমরা বজ্রমুষ্টিতে কঠিনভাবে শক্তভাবে ধারণ করো, সততা বিচ্ছিন্ন হয় না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কত শক্তভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। এবং তাসিম এটা কোনো সহজ শব্দ নয়, এটা হলো কঠোরভাবে এবং কঠিনভাবে যেই ধরার যে কাজ, আঁকড়ে ধরা পাকড়ে ধরা, সেটাকে বোঝানোর জন্য ওয়াতাসিমু আসে ইহতিসাম থেকে, আর না হলে আরো যে কোনো শব্দ এটা বলা যেতে পারে, ইলজামু হলে হতো, কিন্তু ওয়াতাসিমু এর মধ্যে অর্থ শক্তিশালী অর্থ হিসাবে আল্লাহ এটা বলেছে। সূরা আনফালের 46 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালা তানাজাউ, তোমরা আনুগত্য করো আল্লাহর এবং তার রাসূলের, আর তোমরা ঝগড়ায় লিপ্ত হইও না। ফাতাফশালু, তাহলে তোমরা দুর্বল হয়ে যাবে। ওতাযহাবা রিহুকুম, তোমাদের স্পিড এবং শক্তি সে ক্ষয় হয়ে যাবে, বেরিয়ে পড়বে, খসে যাবে, তোমাদের থেকে সেটা নিঃশেষিত হবে, বিদায় নিয়ে চলে যাবে। আল্লাহু আকবার। তাহলে কুফুরি শক্তির মোকাবেলায়, যেটা হলো আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, আমরা কিন্তু সবাই হলাম মুসলিম মিল্লাত, মুসলিম উম্মাহ, আমরা সবাই এক। কালকের যে কথা ছিল সেটা হলো একটা বিষয় থেকে আরেকটা বিষয়কে অতিমাত্রায় প্রাধান্য দেওয়ার, সেখানে লাগাম টানার কথা বলা হয়েছে। কিন্তু যেই অনুভূতি নিয়ে আমাদের সমাজের শরীফ ওসমান আব্দুল হাদি সে কাজ করেছিল, সেই অনুভূতিকে কশিনকালও কি করা হয় নাই, নিরুৎসাহিত করা হয় নাই। কিন্তু আমাদের বাংলাদেশি জাতিটাই হলো আমরা এরকম যে একটা জিনিস ধরতে গেলে আরো 10টা আমরা ছেড়ে দিয়ে আমরা বুঝতে পারি না। তো সেই জন্যে আজকে আমি ইচ্ছা করলাম যে এই জিনিসটা খোলাসা করা হোক।
সঠিকভাবে আল্লাহর সন্তুষ্টির অধীনে থেকে মুসলিম মিল্লাত শুধু ব্যক্তি জীবনে নয়, পারিবারিক জীবনেও, এমনকি রাষ্ট্রীয় জীবনেও তারা কিভাবে শক্তি সঞ্চয় করতে পারে, বরং আল্লাহর কথা অনুযায়ী এবং হাদিসের কথা অনুযায়ী, মুসলিম মিল্লাতের বড় বড় গবেষকদের কথা অনুযায়ী আজকের এই কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েও আজকে তারা যে আপনার অপশক্তি, তাদের যে অপসংস্কৃতি, এটার সয়লাব দিয়ে আজকে ইসলামে মুসলমানদের ভরাডুবি করতে যাচ্ছে, এই মুহূর্তেও কোরআন সুন্নাহর আলোকে, সালাফে সালিহিনদের আলোকে, ওদের কোনো ধরনের তন্ত্রমন্ত্রের প্রভাব ছাড়াই আমরা কিভাবে শক্তি সঞ্চয় করতে পারি, এই পথে আমাদেরকে অগ্রসর হতে হবে। এবং এই পথে অগ্রসর হওয়ার জন্যই তো আলহামদুলিল্লাহ কোরআনে যেমন উৎসাহিত করা আছে, সুন্নায় করা আছে, সালাফে সালিহিনরা আমাদেরকে উৎসাহিত করেছে। সমস্যা হয়ে গেছে আজকে ভেজালের সেই ছড়াছড়িতে, এটার কারণে আসলটা চাপা পড়ে যায়। সেই জন্য ওই ভেজালটা প্রতিহত করার ক্ষেত্রে আমাদের অনেক কথা বলা লাগে, যার ফলে অনেকেই কথা বুঝতে পারেন না এবং ভুল মন্তব্য করেন। লা ইলাহা ইল্লাল্লাহ। অতএব আমরা যেটা বলতে চাচ্ছি, প্রকৃতপক্ষে ওই যে এক দলের একটা স্লোগান ছিল না যে আমরা নেতা নয় নীতির পরিবর্তন চাই, এগুলো কথা কিন্তু নীতিবাক্যমূলক কথা এবং সুন্দর কথা। আরেকজন বলেছিলেন যে আমরা চাই হারামকে হারাম জানা, হালালকে হালাল জানা এবং এই অনুযায়ী চলতে শেখা, এটা হলো উনি বলেছেন সবচেয়ে বড় রাজনীতি। মিশরের একজন বড় জ্ঞানী দার্শনিক আলিম গুণী মানুষ বলেছিলেন যে আমরা চাই কোরআন হাদিস দ্বারা, মানে ইসলাম দ্বারা আমরা শাসিত হই, আমরাই যে শাসন করব এটা আমরা চাই না। এখানে যাই হোক, দ্বিতীয় কথা আবার ভুল বুঝতে হতে পারে, সেজন্য এই আদর্শের কথাগুলো আমি আজকে বলতে চাচ্ছি যে এইটা কে না চায়। সারা পৃথিবীর যারা যত বেশি আল্লাহর দ্বীনের শুভাকাঙ্ক্ষী, যত বেশি আল্লাহর দ্বীন সম্পর্কে তারা ওয়াকিফহাল এবং এটা নিয়ে চর্চা করেন, তাদের জীবনের আসল স্বপ্নই তো হলো এটা, দ্বীনকে কিভাবে নিয়ে অগ্রসর হওয়া যায়। আর দ্বীনের সাথেই তো মানুষের অধিকার রয়েছে না। ইসলামের মধ্যে আদ-দারুরিয়াতুল খামস বলে পাঁচটা জিনিসকে, তার মধ্যে একটা হলো জান, আরেকটা হলো মাল, আরেকটা হলো সম্ভ্রম, আরেকটা হলো বিবেক, আর আরেকটা হলো দ্বীন। ওইটা হলো আসল। চিন্তা করলে দেখবেন ওই দ্বীনটাকে যদি সবাই প্রাধান্য দেয়, তাহলে এর অধীনে মানুষের জান, মাল, মা বোনদের ইজ্জত এবং বিবেক, এটার তো নিশ্চয়তা একেবারে সাথেই আছে। কেননা ইসলাম তো আমাদেরকে বলে দিয়েছে বিবেক সুস্থ রাখার জন্যই নেশাজাত দ্রব্যকে হারাম করেছে। আল্লাহু আকবার। সম্ভ্রমকে রক্ষা করতে গিয়ে তো জিনা, যেমন কি জিনার আশপাশের জিনিসগুলোকে ইসলাম হারাম করেছে, বলেছে ওলা তাকরাবুজ জিনা। আজকের যুগে আগে যেটা ছিল তার চেয়ে আরো কঠিন হয়ে গেছে। এখন ডিভাইসকে মিস ইউজ করা এর ভিতরে সামিল, যে কোনোভাবে দেখার কথা হোক, কমিউনিকেশনের কথা হোক, অবৈধভাবে কারোর সাথে যোগাযোগের কোনো ধরনের সূত্র সেটা অবলম্বন করা যাবে না, বরং এটাকে সুযোগই দেওয়া যাবে না। তাইলে ওলা তাকরাবুজ জিনা এই আয়াতের উপর তখন আমল হবে না।
মানুষের মালের নিরাপত্তার জন্য তো চুরি তো চুরি, এটা তো হারাম করা হয়েছেই, হাত কাটার বিধান রাখা হয়েছেই, যেখানে আপনার খেয়ানত করা, যেখানে আপনার সেই আত্মসাৎ করা, যেখানে আপনার এই সামান্যতম সেখানে ব্যাঘাত ঘটে আমানতের মধ্যে, তারপরে তাকওয়ার, এইগুলোতে সালাফে সালেহিনরা আমল সহ দেখাই দিয়েছেন। তাদের কাছে কোনো কিছু গচ্ছিত রাখলে তারা ওই নোটটা পর্যন্ত পরিবর্তন করতেন না। আমাদের সমাজে তো আজকে আচ্ছা এটা আমি খরচ করে ফেলি, তারপর অন্য জায়গাতে হিসাব মিলাই ফেলবো, এই তো আমাদের শিথিলতার কারণে তো আজকে আমাদের আমানত রক্ষা হয় না। আর জাতি যদি নেতৃত্ব পেতে চায় তাইলে সবক ফল প্রিয় সাদাকত খা, আমানত কা, আদালত কা অথবা শাজাআত কা কাম লিয়া জায়েগা তুঝসে দুনিয়া কি ইমামত কা। আল্লামা ইকবাল নিজেই বলেছিলেন যে এগুলো সততার গুণ, সৎসাহসিকতার গুণ, ন্যায় ইনসাফের গুণ, ওইটা পর্যায় পর্যন্ত পৌঁছার আগে, এর আগে আমাদের ভিতরকার সামাজিকভাবে একজন আরেকজনের প্রতি আমরা ইনসাফ করছি কিনা, নাকি না একজন আরেকজনের উপরে জোর জুলুম এগুলো আমরা চালাচ্ছি, এগুলো করলে তো আল্লাহর পক্ষ থেকে ওই বড় সাহায্য যেটা বড় পরিসরে সেটা আসবে না। আল্লাহু আকবার। তো এই জন্যে আজকে আমাদেরকে এক এবং নেক হওয়া, এটার প্রতি গুরুত্ব দিতে গিয়ে কথা বলা হচ্ছে। কেননা এই যে উসমান তার ইস্যুকে নিয়ে এখন কিন্তু এই যে আরেক দল আরেকটা দল বাড়িয়ে দিল, এখন কিন্তু কি হবে, তারা এটা নিয়ে নেটওয়ার্ক করা, এটাকে নিয়ে খেলতামশা করার তারা সুযোগ পাবে। আপনার অধিকার সঠিকভাবে একটু আগেই বলেছিলাম, আপনি পাচ্ছেন না, এইভাবে করে পাবেনও না। আল্লাহ রব্বুল আলমিনকে রাজি খুশি করে নিজেদের হাতে ক্ষমতা যদি আনার ব্যবস্থা না করতে পারেন, ওই মানুষগুলোর ভিতরে আল্লাহর ভয় না ঢুকাইতে পারেন, তাহলে পরে যেই মানুষের হাতেই যাক না কেন সে ন্যায় ইনসাফের কাজ করবে। রাষ্ট্রীয় ক্ষমতা পাইতে গেলে বিধর্মীদের কাছেও তো মানুষের জানের একটা মূল্য আছে, কিন্তু আমাদের সমাজে মূল্য নাই কেন? না আমরা না এইদিকে না আমরা ওইদিকে, নাম কেউ আসতে মুসলমান, কিন্তু কার্যত বিশেষ করে রাষ্ট্রীয় অঙ্গনে আমরা না ইসলামকে ফলো করি, না মানবিক কোনো জিনিসগুলোকে আমরা ফলো করি। আমাদের সকল কাজ, বেশিরভাগ কাজ অমানবিক হয়ে যাচ্ছে। এগুলোর থেকে রক্ষা পাইতে গেলে কি করা লাগবে? এগুলোর থেকে রক্ষা পাইতে গেলে যেই পথ অবলম্বন করা লাগবে আমরা সেটার প্রতি আহ্বান করছি। আজকে দেখলাম যে একদল একেবারে রাত নাই দিন নাই সবকিছু নিয়ে ওইটা নিয়ে তারা সময় কাটাচ্ছে, কিন্তু এটাকে ইস্যু বানিয়ে যে ওরা তাদের মতলব নিচ্ছে, ওরা ওইদিকে সবকিছু লুটে নিচ্ছে, আর ইনারা শুধুমাত্র এটা নিয়ে ব্যস্ত, যেটাতে বিশেষ কোনো লাভ হচ্ছে না। তাইলে লাভের পথ অত্যন্ত দূরদর্শিতার সাথে খুঁজতে হয়, ধীর মস্তিষ্কে ঠান্ডা মাথায় চিন্তা করে খুঁজতে হয়। এবং এই যে কোনো একটা গুরুত্বপূর্ণ কাজ, বিশেষ করে জাতীয় কাজে, সেখানে যারা যুবক আছে, ইয়াং যারা আছে, তাদের সাথে যারা বয়োবৃদ্ধ তাদের সেই অভিজ্ঞতাকে যুক্ত করতে হয়। ইন্নাল উমুরা ইযা দুব্বিরাত বিশাবাবিহা দুনা শুয়ুখিহা তারা ফি বাদিহা খালালান। যে কোনো বিষয়কে, বিশেষ করে গুরুত্বপূর্ণ জাতীয় বিষয়কে মুরব্বীদের অভিজ্ঞতা সম্পন্ন মানুষ ছাড়া যখন সেটা পরিচালনা করা হয় তাতে একটা ত্রুটি থেকেই যায়। আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে যে মুরব্বী হিসাবে কাকে মানবা? তিন মাথা আলা, মানে কি, বসতে গেলে দুই হাঁটু দাঁড়িয়ে যায়, হাঁটু সহ, মানে এত বয়স হয়েছে, এত বয়স হয়েছে। আর শেখ সাদি, পারস্যের শেখ সাদি, তিনি ওই সময়কার ওজির ছিলেন তখনকার সরকারের, তিনি কি বলেছিলেন যে পন্দ আগার বশুনিয়ায় বাদশাহ দর হামা দফতর বাজি পন্দ নেস্ত, জুজব খিরাদমন্দ মাফরমা আমল গরচে আমল কারে খিরাদমন্দ দানেস্ত। সোজা কথা, তার খোলাসা হলো এটা যে কাজ যতই তুমি মনে করো না কেন ছোট নগণ্য, কিন্তু পরামর্শ ছাড়া কোনো কাজ করতে যাবে না। আর উনি বলেছেন আমার ডায়েরিতে এ অপেক্ষা মূল্যবান কোনো উপদেশ নাই। আল্লাহু আকবার। আসুন সততার কথা আমরা একটা বিষয়, একটা ঘটনা তুলে দিই, আমরা শেষ করে দিই। একবার এক বাদশা চাইছিলেন যে তিনি তার জনগণের অবস্থা পর্যবেক্ষণ করবেন, জনগণ আমার কোন অবস্থায় আছে, তাইলে আমাকে আল্লাহর পক্ষ থেকে কতটুকু সাহায্য করা হবে বা আমি কি পরিমাণ আগাতে পারবো। দেখেন, তাদের শক্তি হলো উপর থেকে আল্লাহর শক্তি আসবে, আর নিচ থেকে তার জনগণের ইমানদারি, আমানতদারির শক্তি, আর মাঝখানে তো সে আসেই, তার যদি ভ্যালু না থাকে তাহলে কি দিয়ে কি করবে। তো সে পরীক্ষা করতে চাইলো যে আমার তো যতটুকু আমি আমল সাজিয়েছি, আমার জনগণের অবস্থা কি। তারপরে সে পরীক্ষা করার জন্য একটা আয়োজন করলো যে আগামীকাল সকালে আমার সিংহাসনেই নাস্তার ব্যবস্থা করা হবে, তবে যেটাই ওই সময়কার ছিল সেমাই স্থলাভিষিক্ত সেটার কথা সহ আরও যা আছে সেগুলো মানে আমি আয়োজন করব। আমার দেশের প্রত্যেকের কাছ থেকে, জনগণের কাছ থেকে আমি এক গ্লাস দুধ চাচ্ছি। এবং আমানতদারিত্ব পরীক্ষা করার জন্য বলল এখানে একটা ডেক থাকবে, ওটা ঢাকনা ওইভাবে ঢাকা দেওয়া থাকবে, প্রত্যেকেই গ্লাস এনে ওটাতে ছেড়ে দিবে দুধটা, তাহলে আর কেউ যাতে দেখতে না পায়। এখানে আসল পরীক্ষাটা নিহিত রয়েছে। সকালবেলা ঢাকনা সরায় দেখা যায় পুরা ডেক পানিতে ভর্তি, এক ফুটা এক বিন্দু দুধও নাই। বাদশা বললেন আচ্ছা ঠিক আছে, এই হলো আমার জনগণের অবস্থা। আমি তো বুঝলাম পরীক্ষায় তারা যে কত মার্ককে ফেল করছে, কিন্তু বললেন যে আমাকে একটা কথা বলেন যে একজনও মানুষ যে আপনারা এক ফুটা দুধও আনতে পারলেন না, এইটার কারণটা কি? এবার শুনেন, এই কারণের মধ্যে আজকে আমরা কতজন আসি না নাই, প্রায় সবাই, যে কয়জন এর বিপরীতে আসি এর থেকে ঊর্ধ্বে, এটা দিয়ে তো কাজ হওয়ার কথা না। বলছে যে আমি মনে করছি যে আমাদের রাষ্ট্রে তো আর আমার মতো সবাই না, অন্যরা সবাই দুধ আনবে, তার ফাঁকে আমার এই গ্লাসটা ডুবে যাবে, এটা বোঝা যাবে না। এইভাবে প্রত্যেকেই কারণ দর্শাইতে হবে। কারণ দর্শানোর মধ্যে পণ্ডিতের মধ্যে সবাই যতটুকু পরিপক্ক, সবাই যতটুকু দক্ষ, ততটুকু সততার মধ্যে দক্ষ ছিল না। কারণ দর্শানোতে 100-100 পাকা, আর সততার মধ্যে 100-100 কাঁচা। আজকে আপনারা ইনসাফের সাথে আল্লাহকে সাক্ষী রেখে যারা দিন চান, দুনিয়াও চান, আখেরাতও চান, দেশও চান, জাতীয় চান, জনগণের অধিকার চান, ভৌগোলিক অধিকার চান, ভাষার অধিকার চান এবং নিরাপত্তার অধিকার চান, রাষ্ট্রীয় ক্ষমতা পাইলে তো পাঁচটা জিনিস লাগবে না, অন্ন, বস্ত্র, বাসস্থান, বরং এর চেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করা এবং চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করা। আজকে চিকিৎসাতেই সেই রকম নকল, ঔষধের মধ্যে পর্যন্ত সেখানে নকল, শিক্ষার অবস্থা তো হলো সেখানে ঢুকাই দেওয়া হয়েছে ট্রান্সজেন্ডার এর পথ পদ্ধতি এবং বেহায়াপনা, তারপরে আপনার অশ্লীলতা, অশালীনতা এবং সেখানে স্বাধীনতার দোহাই দিয়ে যা যা কিছু যত জনের হযবরল জগা খিচুড়ি ঢুকাই দেওয়া হয়েছে, এইগুলো নিশ্চিত করতে গেলে আগের থেকেই আমাদের প্রত্যেককেই আওয়াজ তুলতে হবে এবং সংস্কারের কাজ করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, তাইলে আল্লাহর সাহায্য আসবে। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন, দেশ এবং জাতিকে আল্লাহ হেদায়েতের পথে পরিচালিত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু।